হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, মিঠাই ধারাবাহিকের পর আবারও নতুন একটি ধারাবাহিক নিয়ে আসছে সকলের প্রিয় উচ্ছেবাবু। কিছুদিন আগে সম্প্রচার হয়েছে সেই ধারাবাহিকের প্রোমো। সেই ধারাবাহিকের নাম হলো mittir bari। এবার প্রকাশ্যে এলো mittir bari সম্প্রচারের টেলিকাস্ট টাইম, কখন, কোন সময়, কত তারিখে সম্প্রচারিত হবে এই নতুন ধারাবাহিকটি, সেই সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত, কবে কোন সময় কখন সম্প্রচারিত হতে চলেছে mittir bari ধারাবাহিকটি। বন্ধুরা, একের পর এক নতুন ধারাবাহিকের সমাহার নিয়ে আসছে জি বাংলা। ইতিমধ্যে দুটি নতুন ধারাবাহিকের আগমনের সূচনা করে ফেলেছে চ্যানেল। তার মধ্যে একটি হলো পরিণীতা এবং অন্যটি হলো mittir bari। এই mittir bari ধারাবাহিকটির মাধ্যমে পুনরায় টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছে আদৃত রায়। কিছুদিন আগে প্রকাশ্যে এসেছে আদৃত রায়ের নতুন ধারাবাহিক mittir বাড়ির প্রথম প্রোমো। আর এবার প্রকাশ্যে এলো সেই serial এর সম্প্রচারের সময় ও তারিখ। গতকাল জি বাংলা তরফ থেকে জানিয়ে দেওয়া হলো mittir বাড়ির টেলিকাস্ট টাইম। এই ধারাবাহিকটি সম্প্রচারিত হবে আগামী 25শে নভেম্বর রাত 9টায়। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের পরিবর্তে আসছে mittir bari। তাহলে বন্ধুরা, তোমরা mittir bari ধারাবাহিকটি দেখার জন্য কে কে অধীর আগ্রহী অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।